Hello friends, Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা পুরনো ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো ভিডিওটা হচ্ছে অনেক দিনের ভিডিও, তো বোনের বিয়ের ভিডিও, গায়ে হলুদের ভিডিও আর বিয়ের ভিডিও শেয়ার করা হয়ে গিয়েছিলো, কিন্তু বউ ভাতের ভিডিওটা শেয়ার করাই হয়নি। আমি একেবারে ভুলেও গিয়েছিলাম আর ভিডিওটা সেরকমভাবে এডিটও করা হয়নি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো বউ ভাতে যাওয়ার জন্য সবাই রেডি। আর এই যে এখানে দেখো তত্ত্ব সাজানো হয়ে গেছে, কত কিছু তত্ত্ব দেখো, তো দেখতে কি ভালো লাগছে। তো এগুলো সব বসে বসে সাজানো হয়েছে সারা দুপুরটা, তো এত ভালো লাগছে কি বলবো। দেখো বন্ধুরা কি সুন্দর করে সাজানো না। আর এদিকে সবাই রেডি হচ্ছে, তো একে একে বেরাবে, সবাই হাতে নিয়ে বেরাবে আর কি। তো দেখতে পাচ্ছ দুই ভাই রেডি হয়ে গেছে, হ্যাঁ একটা মাসির ছেলে আর একটা আমার ভাই।
কিচ্ছু নেই, এসব কি আমি মাখিয়েছি, মাম্পি চলে গেছে।
তো যাই হোক দুই ভাই রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ।
ওপরে যা না, সোনা দিয়ে আছে, চলে যা, কি মাখছে দেখ।
আর তো সবাই একে একে বেরাবে, তো সেইটারই তোড়জোড় চলছে।
ওপরে হ্যাঁ, ওরা ওরা মেকআপ করছে, ওরা মেকআপ করছে। তুই কোথায়? হয়ে গেছে তোর রেডি তো?
ডান পকেট ছেঁড়া।
ঠিক আছে।
রাহুল।
হুম,
চলে যাবি কেন?
হ্যাঁ আগে যা, জুতো কিনে নিবি একটা।
একটা জুতো কিনতে হবে শোন, শোনো রে, একটা জুতো কিনবো। চলে আয়, চলে আয়। নাহলে কি পরে যাবো? হ্যালো, এর মধ্যে কোনো বুট পরলে ভালো লাগে? চলে আয়, চলে আয়, সব রেডি।
মা ফোনটা অন করে লক খোলো, ফোনটা অন করো, তোলো, লক খোলো তাড়াতাড়ি।
এর মধ্যে বুট পরলে ভালো লাগে? হ্যাঁ হ্যাঁ, বাস ছাড়বে, চলে আয়, সব যাচ্ছে এখান থেকে।
ও
কি করে ফোনটা ধরো, সামনে থেকে নিয়ে নি। দেখাচ্ছি, এ বাবা পুরো অন্ধকার, ঘোলা ঘোলা আছে, এত আলো। ওয়াও কি ভালো লাগছে। এবছর পঁচিশ হলো তাই তো, খুব সুন্দর লাগছে। এদিকটা আর এখন জগন্নাথ আছে। হায় হায় দেখ তাও ঝাপসা হয়ে যাচ্ছে, দেখেছিস? চলে এলাম হেঁটে হেঁটে বাসে এসে দাঁড়িয়ে এত গরম হচ্ছে, এখানটা কি হাওয়া হচ্ছে, এখানটা উঠবো নাকি এদিকে উঠবো কি জানি, নেমে যাচ্ছে কোন থেকে।
আস্তে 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 আস্তে, রুকে রুকে রুকে, এই একই সময় লাগবে। আমরা
এই দেখো, এই দেখো,
আমার বড় তত্ত্ব। এইদিকে দেখো, বড় তত্ত্ব তুমি আমার। হ্যাঁ ঘুম আছে।
তত্ত্ব।
এই তো
ওই সবাই নেমে এলে হবে কি করে? ওই পিঙ্কি পিঙ্কি সব একটা করে নে।
আমি লাস্টে জুতোই নিব।
ভালো তো, জুতো নিবি।
যাচ্ছি। এটা আমাকে দাও। এই তো মাছিকে দাও ওটা।
আস্তে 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 ধীরে ধীরে, তবে ভিডিও ভালো হবে। আস্তে আস্তে হাই হ্যালো একটু করে দাও সবাই। হ্যাঁ হ্যাঁ, ও দেখে যাও, এই গোজো গোজো হয়ে সব যাচ্ছে। এই তত্ত্বগুলো সব আগে লাইন করে তো যাবে।
আমরা পাম্পে তেল নিচ্ছি, তোমরা বেরিয়ে গেছো।
দাদা দেখো নাও দাদা।
ফটো না, আমি ভিডিও নিচ্ছি। ভিডিও নিচ্ছি, আমি ভিডিওর সঙ্গে নিচ্ছি। হ্যাঁ পরে তুলবি, বসলে ভালো লাগবে। ভিডিও নিয়ে সবার ভালো লাগে। ভিডিও চারিদিকটা এত সুন্দর লাগছে, পরিবেশটা খুব ভালো লাগছে।
হ্যাঁ ওখানটাকে আমরা বসেছিলাম তো,
হ্যাঁ হচ্ছে না,
আমাদের ওখানে গরমে যেন ভিলাতে এ হয়ে যাচ্ছে, এখানে এসে মনে হচ্ছে।
সেটাই তো। কি আছে
বলছে ভালো গান চালালে চালা, নাহলে চালাবি না,
এরকম বলবে?
কুনাল
এখানে কুনাল আছে?
কুনালই চালা।
কেন?
পরিবেশটা নিয়ে কত সুন্দর জায়গাটা।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। সাজাই নিজেকে দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।
সবাই সবাই থাকলে ভালো লাগবে। হ্যাঁ সেটাই।
জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে।
তুলে তুলে দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও। এ মানু, আমারটা ঠিক কর নে। না না, আমার ভিডিও হচ্ছে, তুমি ওদিকে তাকাও, আমার ভিডিও হচ্ছে।
যে রূপের কলনা যত আর ভোলা যাবে না জীবনে কখনো তোমাকে, ও তোমাকে।
নে এবার তাকা, একটু তাকা। হয়েছে।
তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসা।
হাই বলবি তো? হ্যাঁ নিলাম তো। কি বলবি? এমনি নর্মাল থাকাই ভালো, ব্লগের জন্য নর্মাল থাকাই ভালো।
চালু আছে, ওদের নেবো।
হুম হুম মাকে মানু,
মানু ভানু তানু মনু
মানে দেখা
তানু মনু।
দাদা ও পিঙ্কি, আর দিদিকে আমি এদিক দিয়ে ভালো থাকবি, খুব ভালো থাকবি, সুখী হবি, অনেক ভালো থাকবি। এই দাঁড়া, এই যে হাই। দারুণ এনজয় করেছি বোনের বিয়েতে, দারুণ এনজয় করেছি সবাই একসঙ্গে, খুব ভালো লেগেছে। তা আজকে ব্লগটা এখানেই স্টার্ট, মানে এখানেই শেষ করলাম। চলো।